নমস্কার বন্ধুরা, welcome to back Chumki Chumki ব্লগে সকলকে স্বাগতম। তো আগে তো বিয়ের আগে তো আমি রান্নাবান্না কিছুই জানতাম না, সব তো এসে শ্বশুর বাড়িতেই শেখা। আর হচ্ছে সব মেয়েরাই তো শ্বশুর বাড়িতে গিয়ে শিখে, বাবার বাড়িতে কয়জন রান্না করে খায় বলো? এক গ্লাস জল ঢেলেও তো কেউ খায় না। তো আজকে আমি করছি এইখানে চিলি চিকেন। তো এটা কিন্তু আমার ফার্স্ট চিলি চিকেনটা আমি রান্না করছি, আমি কোনোদিনই করিনি। অনেক কিছু রান্না করেছি বাট চিলি চিকেনটা করিনি। তো হচ্ছে কেমন হবে আমি বলতে পারছি না, তো যাই হোক যেটুকুন হোক আমার ছেলের জন্য আমি করছি, অবশ্যই ভালো হবে, যেহেতু এখানে মায়ের ভালোবাসা আছে।
মা, আজকে তুমি কি বানাচ্ছ? আজকে আমি তোর একটা ফেভারিট ডিশ, সেটা হচ্ছে চিলি চিকেন।
তো এখানে আমার ছেলে এসেছিলো, ক্যামেরাটা ধরেছিল, বলছে মা তুমি কী করছো?
চিলি চিকেন বানাচ্ছে, আমার খুবই পছন্দ চিলি চিকেন।
আর ও আমাকে কয়দিন ধরে বলছিল মা চিলি চিকেন করবে, তো চিলি চিকেন আমাকে খেতে ইচ্ছা করছে।
কই চিলি চিকেনটা একটু দেখাও, ভাজাটা। ভাজাচ্ছি, এই যে ভেজে রেখেছি।
তো আজকে আমার ছেলের জন্য আমি করছি চিলি চিকেন।
আর এমনি নর্মালও চিকেন করব আর শাক করব।
তো চিকেনগুলো পুরো ফ্রাই করে নিয়েছি, আমি ভেজে রেখে দিয়েছি তুলে।
চিলি চিকেনটা আমি তোমার জন্যই বানাচ্ছি স্পেশালি।
আর এদিকে আমি এটা রেডি করছিলাম।
এখানে ফাইনালি রান্না কমপ্লিট।
তো যাই হোক চিলি চিকেনটা কমপ্লিট হয়ে গেল রান্না। আর এদিকে আমি নর্মালও চিকেন করেছি আমাদের জন্য আর ছেলের জন্য চিলি চিকেন।
হচ্ছে চিকেন কষা,
তো আমাদের জন্য নর্মাল চিকেন কষা করেছি, হালকা করে ঝোল করেছি। আর এদিকে চিলি চিকেনটা দেখতেই পাচ্ছ।
এটা হচ্ছে চিলি চিকেন,
আর এখানে ভাত করেছি, আর পর থেকে আবার শাকও করেছিলাম।
আর এটা হচ্ছে রাইস, আর ওদিকে শাক হচ্ছে।
তো যাই হোক, তোমাদের দাদাভাই খেতে বসেছে, আমি বললাম কেমন হয়েছে, ও বললো খুবই খুবই ভালো হয়েছে।
তোমাদের দাদা ভাই দেখো আজকে মন ভরে, মন প্রাণ সব ভরে গেল।
আর ছেলে কিন্তু রান্না করে সবে রেখেছিলাম তখনই ও খেয়ে নিয়েছিল, বললো মা ভীষণ ভালো হয়েছে, ও খুব পছন্দ করেছিল।
আজকে ভাতটা খেলো, আর হচ্ছে চিলি চিকেন ছিল, আর এমনি চিকেনও ছিল, আর শাক ছিল সঙ্গে। তোমাদের ভাই একদম জমিয়ে খেয়েছে, পাটি পড়িয়ে একদম।
আর তোমার দাদাভাইও কিন্তু পরিপাটি একদম পেট ভরে খেলো।
তো আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করে বসে আছি।
আর হচ্ছে তারপরে হচ্ছে মানে কি বলবো, রবিবারে এতটা কাজ থাকে, ভাবি রবিবারে কি নর্মাল কাজ হবে, একটু ঘুমাবো বা একটু বাইরে ঘুরতে যাবো, সেটা আর হয় না, প্রচুর কাজের চাপ থাকে।
আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, এতটা ঘুম পাচ্ছে, মানে ক্লান্ত হয়ে গেছি সকাল থেকে সেই মাঠ থেকে আসা, তারপরে সারাক্ষণ এই বাড়ির কাজকর্ম গুছানো। তো এখন একটু ঘুমাবো, আর ঘুমিয়ে উঠে আবার 2:30টার দিকে বাড়িতে কাস্টমার আসবে, ক্যাটারিং করবে।
তো এখন বেলা 3টা বাজে আর প্রচণ্ড আমার ঘুম পাচ্ছে কিন্তু, তো আমি ক্লান্ত হয়ে গেছি, তো এখন গিয়ে ঘুমাবো।
ওর নাকি এমার্জেন্সি আছে, তার জন্য বললো বাড়িতেই ক্যাটারিং করবে, তার জন্য বাড়িতেই আসবে।
তো প্রায় 1 ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। আর হচ্ছে তারপরে মাম্মাম বিরু এসে খুব বিরক্ত করে, মা উঠো উঠো।
তো ততক্ষণ একটু রেস্ট করে নিই, তারপরে আসবে, আবার কাজে লেগে যাবো। ভাবলাম একটা দিন ছুটি, আজকে একটু ঘুমাবো, ঘুরতে যাবো, তো আবার কাস্টমার চলে আসবে।
তারপরে ওরা টিভি নিয়ে বসে, ওদেরকে বকার জন্য বারবার উঠতে হয়, তার জন্য সেরকম ঘুমটা হয় না আমার।
তো যাই হোক, কাজ তো করতেই হবে, কাজ আগে তারপরে সব কিছু।
আর হচ্ছে প্রচণ্ড টাইট হয়ে গেছি, ফেসটাই বলছি কি আমি কতটা টাইট হয়েছি।
তো যতক্ষণ না কাস্টমার এসেছে ততক্ষণ একটু রেস্ট করি।
তারপরে হচ্ছে একটু ঘুমালাম কিছুক্ষণ, ঘুমিয়ে উঠে তারপরে দেখছি মামামের কিন্তু এটা প্রতিদিন একটা অভ্যেস হয়ে গেছে কি ফুলের কুড়িগুলো ভেঙে জলের বালতিতে করে ভিজিয়ে রাখতে হচ্ছে, যেহেতু কালকে সকালে ফুলগুলো ফুটে যাবে।
মাম্মামকে দেখো বিকেলবেলায় ফুলের কড়ি ভেঙে ভেঙে রাখছে, জলে দিয়ে রাখবে, ফুলটা ফুটে যাবে, যেন সকালে কেউ না ভেঙে নিয়ে যায় ফুলটা, তার জন্য ফুল পাড়ছে মাম্মামকে দেখো।
আর ও ঠাম্মা বলেছে কি ভেঙে রাখবি, যেহেতু আশেপাশে অনেক বাড়ি আছে বলে ওরা সকাল ভোরে ভোরে উঠে ফুলগুলো ভেঙে নেয়, তার জন্য মাম্মাম বুদ্ধি লাগিয়ে এটাও বিকালবেলায় কুড়িগুলো ভেঙে রেখে দেয়।
হাত পৌঁছেছে না মাম্মামের রে। মাম্মাম খুবই খুব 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 চালু মাম্মাম, সব কুড়িগুলো আগেই ভেঙে রেখে দেয়, যেন কালকে সকালে কেউ ফুল ভেঙে বাড়ি থেকে না নিয়ে যেতে পারে।
তো অনেকগুলো কুড়ি ভেঙে রেখেছে, দেখতেই পাচ্ছ মামামকে।
তো এখন
তো তারপরে হচ্ছে আজকে তো তোমার দাদাভাই নেই বাড়িতে, তো যাই হোক আমাকে আজকে দোকানটা খুলতে হবে।
বিকেলের 5:30 বাজে, আর আমি চাটা খেয়ে নিয়েছি, আর দোকান খুলেছি আজকে।
আর আমি ভাবছিলাম দোকান খুলবো কি খুলবো না, তো ভাবলাম বসে থেকে কী করবো, তো দোকানটাই খোলা যাক।
আমি দোকানে বসবো, তোমাদের দাদাভাই তো নেই, চলো দোকানে বসি।
তো হচ্ছে বিকালবেলা করে তো দোকানটা বেশিরভাগ বন্ধই থেকে যাচ্ছে, তার জন্য আমি আবার বাইরে গিয়ে শাটারটা খুললাম।
হচ্ছে অনেকদিন পর।
আমি একাই খুলিনি, মাম্মাম আর আমি মিলে শাটারটা খুলে তুলেছিলাম, যেহেতু শাটারটা প্রচণ্ড মানে এতটা ভারী না, তোলা যায় না, পেট ব্যথা করে। আর অনেক দিন পর দোকানে বসেছিলাম, ভালোই লাগছিলো, বেচা কিনা হয়েছিল যা হোক। তারপরে আমার ছোটো ননদ বিরিয়ানি বানিয়েছিল, তো আমার ছেলে মেয়েকে বিরিয়ানি খেতে দিল।
কী খাবি তুই এখন?
তো মিষ্টি বললো আজকের দিনটা কিন্তু মজাই কাটলো, খাওয়া দাওয়াতেই আজকের দিনটা পুরো।
কে বানিয়েছে?